চলো মনীষা, আমি টাইম শুরু করছি।
করো করো,
যে যত সময়ের মধ্যে এটা তুলতে হবে আলাদা করে, সে পাবে পাঁচশো টাকা। চলো শুরু।
নে নে, তোর সময় শুরু হয়ে গেছে। নে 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 নে, হবে হবে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, ঠিকঠাক করে রাখতে হবে, ঠিক করে রাখতে হবে।
চলো চলো চলো, প্রতিটা সবজি আলাদা করে রাখতে হবে, ঠিক আছে?
দেখবো দেখবো, করো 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 করো, হচ্ছে হচ্ছে, হবে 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 হবে,
যে যত কম সময়ের মধ্যে করতে পারবে, কম সময়ের মধ্যে, যত কম সময়ের মধ্যে করতে হবে সে পাবে পাঁচশো টাকা। চলো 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 চলো, আলাদা করে রাখতে হবে।
করো করো করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, রাখ রাখ, এই তো এই তো হচ্ছে, হেভি হচ্ছে।
চলো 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 চলো, একটা কিন্তু মিস হলেই সে ডিসকোয়ালিফাই, ঠিক আছে?
নাও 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 নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হচ্ছে হচ্ছে
একদম ঠিক রাখতে হবে। চলো চলো, আলুর সাথে আলু, পটলের সাথে পটল, পেঁয়াজের সাথে পেঁয়াজ, করলার সাথে করলা, ঠিক আছে?
হচ্ছে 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 হচ্ছে
সব সমান সমান রাখতে হবে, তাড়াতাড়ি।
হচ্ছে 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 হচ্ছে, করো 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 করো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাস্ট করতে হবে, সময় চলে যাচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
চলো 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 চলো
এই তো
তাড়াতাড়ি তাড়াতাড়ি, রাখো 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 রাখো, রেখে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হেভি
ঠিক আছে,
চলো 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 চলো, করো করো করো, তাড়াতাড়ি করো,
হেভি। না না, সব ঠিক, তুমি বুঝে করো, তাড়াতাড়ি করো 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 করো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
সময় নেই অত, এক মিনিট ওভার হয়ে গেল।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
তাড়াতাড়ি, হয়ে গেছে, কমপ্লিট।
হয়ে গেছে? হ্যাঁ চলো, চোখ খুলে দাও, চোখ খুলে দাও।
দাঁড়াও, চোখ খুলে দিচ্ছি, দেখো দেখো কত হয়েছে।
চলো,
সব ভুলভাল, সব ভুলভাল, সব ভুলভাল, সব ভুলভাল, ভুলভাল ভুলভাল,
না, আমি একটা দুটো তিনটে চারটে ঠিক করেছি।
এক মিনিট আট বারো সেকেন্ড লেগেছে, বাট তুমি ডিসকোয়ালিফাই, কারণ তুমি ভুল ভাল সব সাজিয়েছো, ঠিক আছে?
তুই সব ভুলভাল করেছে, ভুলভাল করেছে।
চলো রিয়ান, স্টার্ট করছি। Three two one start.
Riyan
Riyan চলো
হবে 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 রিয়ান,
পারফেক্ট করতে হবে।
চলো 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 চলো,
হবে, তাড়াতাড়ি কর, তুই জিতলে আমি সেই টাকাটা নিয়ে
রিয়ান পারবে। হ্যাঁ
দেখা যাক আজকে কে কত কম সময়ের মধ্যে করতে পারে,
যাবো, তাড়াতাড়ি কর।
এই তো, এই তো,
আরে হবে
দেখবো আজকে।
এই
হবে হবে হবে,
হবে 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 রিয়ান, তাড়াতাড়ি, হবে হবে,
তো, এই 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 তো,
রাখো রাখো রাখো, তাড়াতাড়ি
তাড়াতাড়ি রিয়ান,
হচ্ছে, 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 হচ্ছে,
সময়টাকেও কাজে লাগাতে হবে রিয়ান।
হচ্ছে, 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 তাড়াতাড়ি, তাড়াতাড়ি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি রিয়ান,
ও হো, খুব সুন্দর খেলছে রিয়ান,
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, শোনা শোনা, হেভি হচ্ছে,
তাড়াতাড়ি
খুব সুন্দর,
হেভি, হেভি,
তাড়াতাড়ি,
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর রিয়ান।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, বাহ বাহ বাহ, হেভি হয়েছে, হেভি, হেভি, হেভি।
এত ভালো চেনে ও সবজি, তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হবে হবে হবে,
বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর
বাহ, গুড।
very good,
না না না
Riyan, খুব সুন্দর খেলছে।
very good, very good, very
তাড়াতাড়ি
না, এই তো,
good,
তাড়াতাড়ি,
চলো চলো, এখনো আটত্রিশ সেকেন্ড সবে হয়েছে।
না না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, আর কোথায় আছে, দেখো দেখো
very good, very good, very good,
হবে হবে,
দেখো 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 দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ এই তো,
very good.
চলো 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 চলো, একদম একদম
বাহ,
হয়েছে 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 হয়েছে, হ্যাঁ হ্যাঁ, এই তো হচ্ছে হচ্ছে
perfect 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 perfect.
করো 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 করো
হচ্ছে হচ্ছে, তাড়াতাড়ি
চলো চলো
করো করো
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, একদম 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 পারফেক্ট।
তাড়াতাড়ি
তাড়াতাড়ি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি
দেখো দেখো দেখো,
তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
কোথায় কোথায়, দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
এই তো এই তো এই তো, হয়েছে হয়েছে, করো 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 করো,
করো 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 করো
চলো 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 রিয়ান, অনেক সময় হয়ে গেল, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি কর, জিততে পারবি
তাড়াতাড়ি
এই তো
না এরপরে।
কর,
এই তো এই তো হয়েছে হয়েছে, করো করো করো।
তাড়াতাড়ি
কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা আছে, আরেকটা।
তাড়াতাড়ি করো,
করো করো করো
তবে তো
করো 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 করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
করো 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 করো, তাড়াতাড়ি, বৃষ্টি আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
চলো চলো চলো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি। টাইম কত হচ্ছে?
এই তো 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 এই তো।
দাঁড়া, টাইম হোক, ও তো শেষ করতে হবে ওকে। তাড়াতাড়ি রিয়ান,
তাড়াতাড়ি। আরে বুঝতে পারছি না তো।
মাপামাপি হচ্ছে।
এইটা কি
তাড়াতাড়ি রাখো, যে কোনো একটা রাখো।
এটা কি?
এক জায়গায় রেখে দাও, রাখো।
এটা কি? এক জায়গায় রেখে ফেলো যেটা পারো।
ব্যাস রাখো। না আরেকটা আছে, আরেকটা আছে, শেষ করো, আরেকটা আছে,
আরেকটা আছে, দেখো দেখো, নিচে আছে, নিচে দেখো, নিচে দেখো, হ্যাঁ দেখো, করো করো।
আর একটা সবজি আছে না, ওটা কোথায় রাখবে? রাখো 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 রাখো,
রেখে দাও,
এই তো এই তো এই তো, করো
তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ ধরতে পার। এই
করো করো।
রেখে দাও।
তো এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে,
এটা কোনখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাখো রাখো রাখো,
রেখে দাও
হ্যাঁ হ্যাঁ
দেখো।
রেখে দাও রেখে দাও।
হ্যাঁ,
চলো হয়ে গেছে, চলো চলো চলো। দু মিনিট দশ সেকেন্ড, দু মিনিট দশ সেকেন্ড।
দু মিনিট দশ সেকেন্ড, সব কটা মিলে গেছে।
মিলিয়েছে ঠিকঠাক।
খুব সুন্দর, খুব সুন্দর।
বাবা,
মৌ চলো, আমি স্টার্ট করলাম।
হ্যাঁ,
থ্রি টু ওয়ান স্টার্ট। চলো চলো।
হবে দিদি, হবে, তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
এখনো পর্যন্ত
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
তোমার পাঁচশো টাকা দিতে হবে।
এখনো পর্যন্ত রিয়ার আছে দু মিনিট বারো সেকেন্ড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দু মিনিটের
দেখি,
নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আগে, দু মিনিটের আগে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এই তো হচ্ছে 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 হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হচ্ছে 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 হচ্ছে, তাড়াতাড়ি
একটা হচ্ছে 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 হচ্ছে। তাড়াতাড়ি মেলাও, তাড়াতাড়ি যেত, তাড়াতাড়ি।
ফাস্ট ফাস্ট
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
হবে,
ফাস্ট
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
তাড়াতাড়ি।
ফাস্ট, একটা একটা করে ধরতে হবে, একটা একটা করে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
হ্যাঁ চলো
হবে হবে, আরেকটা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই তো এই তো হচ্ছে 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 হচ্ছে
বাস আর দুটো তিনটে জিনিস বাকি আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি করো, হয়ে গেছে। নাও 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 নাও,
হচ্ছে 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 হচ্ছে
তারপরে কিন্তু চেক করবে যে সব কোয়ালিটি ঠিক
চলো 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 চলো,
হচ্ছে হচ্ছে
আছে।
হুম,
হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
হবে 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 হবে
চলো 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 চলো
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
বাবা,
চলো চলো চলো,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এই তো
তাড়াতাড়ি করো, কি করছো?
আরে পাচ্ছি না তো,
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো
হবে হবে।
কোথায় গেল?
এই তো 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 এই তো,
এই এখানে তো একটা দেখলাম মনে হলো।
হ্যাঁ,
কত টাইম
হ্যাঁ হয়ে গেছে
চলো চলো চলো,
হলো?
হয়ে গেছে।
এক মিনিট তিন সেকেন্ড, এক মিনিট তিন সেকেন্ড।
এই তো রিয়ানের আগে।
চলো চলো স্টার্ট করলাম।
ও বাবা,
হ্যাঁ,
থ্রি টু ওয়ান স্টার্ট।
ওয়ান, করো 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 করো, তাড়াতাড়ি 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 করো।
চলো চলো চলো। মোবাইল এখনো পর্যন্ত লিড করেছে ওয়ান এক মিনিট দুই সেকেন্ড।
হবে, আমি Two second.
হ্যাঁ চলো,
ইয়েস, করো, দেখবো দেখবো কেমন পারো কেমন পারো।
হবে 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 হবে,
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
এক মিনিট দু সেকেন্ড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
চলো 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 চলো, দেখি এক মিনিট দু সেকেন্ড,
হবে না হবে না হবে না
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
এক মিনিট দু সেকেন্ডের আগে করতে পারলেই চকচকে পাঁচশো টাকা।
ঠিক আছে ঠিক আছে, করো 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 করো, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
বাহ, হবে না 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 হবে
থালা কোথায় সর?
থালা কোথায়? ছেড়ে দাও রিয়ান, ছেড়ে দাও, থালা
না হবে না
রিয়ান ছেড়ে দাও, রিয়ান সরে যাও, রিয়ান ছেড়ে দাও।
হবে না হবে না হবে না হবে না হবে না হবে না
রিয়ান ছেড়ে দাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হবে হবে, গুড গুড,
চলো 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 চলো, fast fast fast
হবে না হবে না হবে না হবে না
হবে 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 হবে
fast fast.
না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভালো যাচ্ছ,
Fast fast fast
করো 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 করো
ভালো যাচ্ছ, তাড়াতাড়ি
fast fast.
হায় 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 হায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
খুঁজে পাচ্ছি না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সব বুদ্ধি খাটাও,
সময় নেই সময় নেই, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি,
খুঁজেই তো পাচ্ছি না।
একটু বুদ্ধি খাটাও,
বুদ্ধি লাগাও বুদ্ধি লাগাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি।
এ মা, আর প্লেট নাই?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখনো দুটো রয়েছে।
আছে আছে, তুমি একটু ঠিক করে বুদ্ধি
না হার আছে, হার।
এক
খাটাও।
ঠিক আছে, বুদ্ধি কাটাও বুদ্ধি কাটাও বুদ্ধি কাটাও।
মিনিট, দু মিনিট, ব্যাস শেষ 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 শেষ।
ও মা,
এক মিনিট পাঁচ সেকেন্ড হয়ে গেছে, মানে এখনো পর্যন্ত একদম একদম।
আমি জিতে গেছি, আমি জিতে গেছি,
এ
আমি
আমি জিতে গেছি।
মা, যা পাইলাম না, যা আমি
দাও দাও দাও,
চলো এই না
পেলামই না, যা।
কে জিতেছে?
না মা জিতেছে এক মিনিট পাঁচ সেকেন্ড।
আমি জিতেছি, আমি।